প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে ১১ থেকে ২০তম গ্রেডের সকল চাকরি পরীক্ষার প্রস্তুতির নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আপনি যদি সকল ভিডিওগুলো দেখতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কের মাধ্যমে দেখতে পারেন অথবা প্লে লিস্ট ফলো করতে পারেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। মনসামঙ্গল কাব্যের রচয়িতা কোন কবি? মনসামঙ্গল কাব্যের রচয়িতা হচ্ছে বিজয় গুপ্ত। মনসা দেবীকে নিয়ে লেখা বিজয়গুপ্তের মঙ্গল কাব্যের নাম কি? মনসা দেবীকে নিয়ে লেখা বিজয়গুপ্তের মঙ্গল কাব্যের নাম হচ্ছে পদ্মপুরাণ। মুকুন্দরাম চক্রবর্তী রচিত কাব্যগ্রন্থের নাম কি? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে চণ্ডীমঙ্গল। চাঁদ সদাগর বাংলা কোন কাব্যধারার চরিত্র? চাঁদ সদাগর হচ্ছে বাংলা মনসামঙ্গল কাব্যধারার চরিত্র। ফুল্লরার বারোমাস্য কোন মঙ্গল কাব্যের অন্তর্গত? সঠিক উত্তরটি হচ্ছে চণ্ডীমঙ্গল। মঙ্গল কাব্যের কোন চরিত্রটি দেবতা বিরোধী বলে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে চাঁদ সদাগর। বেহুলা লক্ষিন্দরের কাহিনী পাওয়া যায় কোন মঙ্গল কাব্যে? বেহুলা লক্ষিন্দরের কাহিনী পাওয়া যায় মনসামঙ্গল কাব্যে। মনসামঙ্গল কাব্যের চরিত্র হচ্ছে বেহুলা ও লক্ষিন্দর। চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান অথবা শ্রেষ্ঠ কবিকে? সঠিক উত্তরটি হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তী। চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতা হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তী। ধনপতি সদাগর কোন নগরের অধিবাসী ছিলেন? ধনপতি সদাগর ছিলেন উজানি নগর এর অধিবাসী। ভারুদত্ত কোন কাব্যের চরিত্র? ভারুদত্ত হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যের চরিত্র। চণ্ডীমঙ্গল কাব্যে কোন চরিত্রটি পাওয়া যায়? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে ফুল্লরা। কোন কবি ধর্মমঙ্গল কাব্যের প্রণেতা? ধর্মমঙ্গল কাব্যের প্রণেতা হচ্ছে রূপরাম চক্রবর্তী। ভুরশুট পরগনার পান্ডুয়া গ্রামে জন্মগ্রহণ করেন কে? সঠিক উত্তর হচ্ছে ভারতচন্দ্র রায় গুণাকর। কবি ভারতচন্দ্রকে রায় গুণাকর উপাধি দিয়েছিলেন কে? সঠিক উত্তরটি হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্র। মধ্যযুগে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবিকে? মধ্যযুগে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি হচ্ছে ভারতচন্দ্র।
অন্নদামঙ্গল কাব্য কে রচনা করেন? অন্নদামঙ্গল কাব্য রচনা করেন হচ্ছে ভারতচন্দ্র রায় গুণাকর। ভারতচন্দ্র রায় গুণাকর কোন রাজসভার কবি? ভারতচন্দ্র রায় গুণাকর হচ্ছে কৃষ্ণনগর রাজসভার কবি। ময়মনসিংহ ভবানন্দ উপাখ্যান কার রচনা? সঠিক উত্তরটি হচ্ছে ভারতচন্দ্র রায় গুণাকর। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে লাইনটি কার কাব্যে পাওয়া যায়? সঠিক উত্তরটি হচ্ছে ভারতচন্দ্র রায় গুণাকর। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে প্রার্থনাটি করেছে হচ্ছে ঈশ্বরী পাটনি। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে বাংলা সাহিত্যের কোন কাব্যে বাঙালি এই প্রার্থনা ধ্বনিত হয়েছে? বাঙালির এই প্রার্থনা ধ্বনিত হয়েছে অন্নদামঙ্গল কাব্যে। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি প্রাইমারি, নিবন্ধন, স্বাস্থ্য সহকারী, ডাক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, খাদ্য অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর সহ সকল সরকারি নিয়োগ পরীক্ষার নিশ্চিত কমন এবং পাশ উপযোগী একটি স্পেশাল শর্ট সাজেশন সংগ্রহ করতে চান সকল বিষয়ের, অর্থাৎ সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি এবং গণিত, তাহলে যোগাযোগ করুন আমাদের WhatsApp number 01711317691। আপনার নম্বরে সাজেশনের পিডিএফ ফাইল পৌঁছে যাবে। বড়র পীড়িত বালির বাদ, ক্ষণে হাতে দড়ি ক্ষণে কে চাঁদ, চরণ দুটি কার রচনা? সঠিক উত্তর হচ্ছে ভারতচন্দ্র রায়ের। বায়োগ্রাফি শব্দের অর্থ কী? বায়োগ্রাফি শব্দের অর্থ হচ্ছে করচা। করচা শব্দের সমার্থক শব্দ হচ্ছে রোজনামচা। জীবনী সাহিত্যের ধারা গড়ে ওঠে কাকে কেন্দ্র করে? সঠিক উত্তর হচ্ছে শ্রী চৈতন্যদেবকে কেন্দ্র করে। মধ্যযুগের বাংলা সাহিত্যে কোন ধর্মপ্রচারক এর প্রভাব অপরিসীম? সঠিক উত্তর হচ্ছে শ্রী চৈতন্যদেব। শ্রী চৈতন্যদেব ছিলেন হচ্ছে বৈষ্ণব ধর্মের প্রচারক। শ্রী চৈতন্যদেবের জীবন ভিত্তিক প্রথম কাহিনী কাব্য রচনা করেন বৃন্দাবন দাস। জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত হচ্ছে বৃন্দাবন দাস। চৈতন্যমঙ্গলের রচয়িতাকে? চৈতন্যমঙ্গলের রচয়িতা হচ্ছে লোচন দাস। চৈতন্য জীবনী কাব্যের শ্রেষ্ঠ কবি হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ। গোরক্ষ বিজয় কাব্য কোন ধর্মমতের কাহিনী অবলম্বনে লেখা? সঠিক উত্তর হচ্ছে নাথ ধর্ম। মর্সিয়া কি? মর্সিয়া হচ্ছে শোকগীতি। মর্সিয়া শব্দের অর্থ কি? মর্সিয়া শব্দের অর্থ হচ্ছে শোক বা আহাজারি।
মর্সিয়া শব্দের উৎপত্তি কোন ভাষা থেকে? মর্সিয়া শব্দের উৎপত্তি হচ্ছে আরবি ভাষা থেকে। কোনটি শোক গীতি বা বিলাপ সঙ্গীত? সঠিক উত্তর হচ্ছে মর্সিয়া। দৌলত উজির বাহারাম খান কোন অঞ্চলের মানুষ ছিলেন? দৌলত উজির বাহারাম খান ছিলেন মর্সিয়া অঞ্চলের মানুষ। জঙ্গনামা কাব্যের বিষয় কি? জঙ্গনামা কাব্যের বিষয় হচ্ছে যুদ্ধবিগ্রহ। কাশিমের লড়াই গ্রন্থটির রচয়িতাকে? কাশিমের লড়াই গ্রন্থটির রচয়িতা হচ্ছে শেরবাজ। লোকসাহিত্য কাকে বলে? লোকসাহিত্য বলে লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান, ছড়া ইত্যাদিকে। লোকসাহিত্য বলতে কি বোঝায়? লোকসাহিত্য বলতে বোঝায় ছড়া, গান, ধাঁধা, প্রবাদ, প্রবচন। লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন হচ্ছে ছড়া। হারামণি কি? এর সংকলককে? হারামণি হচ্ছে প্রাচীন লোকগীতি, মোহাম্মদ মনসুরউদ্দিন হচ্ছে এর সংকলক। বাংলাদেশের কোন লোকসংস্কৃতিবিদ আন্তর্জাতিক খ্যাতি লাভ করেন? সঠিক উত্তর হচ্ছে প্রফেসর মাজহারুল ইসলাম। ব্লেড কি? ব্লেড হচ্ছে গীতিকা। জর্জ আব্রাহাম গ্রিয়ারসন হলেন একজন ভাষাবিজ্ঞানী। মধ্যযুগের কবি শুকুর মোহাম্মদ কোন জেলার অধিবাসী ছিলেন? মধ্যযুগের কবি শুকুর মোহাম্মদ ছিলেন রাজশাহী অঞ্চলের অধিবাসী। গোপীচন্দ্রের সন্ন্যাস খ্যাত মধ্যযুগের কবির বাড়ি রাজশাহীর সিন্দুরকুসুম গ্রামে। লোকসাহিত্যে সংগ্রহে অবদান রেখেছেন দীনেশচন্দ্র সেন। ময়মনসিংহ অঞ্চল থেকে সংগৃহীত পালা গান কোন নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে গীতিকা। ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন কে? ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন দীনেশচন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকার সম্পাদনা করেন কে? ময়মনসিংহ গীতিকার সম্পাদনা করেন দীনেশচন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকা কতটি ভাষায় অনূদিত? সঠিক উত্তর হচ্ছে ২৩টি। মহুয়া গল্পটি কোন কাব্যের অন্তর্গত? মহুয়া গল্পটি হচ্ছে ময়মনসিংহ গীতিকার অন্তর্গত। ময়মনসিংহ গীতিকার মহুয়া পালার রচয়িতাকে? মহুয়া পালার রচয়িতা হচ্ছে দ্বিজ কানাই। নদের চাঁদ কোন পালাগানের চরিত্র? নদের চাঁদ হচ্ছে মহুয়া পালাগানের চরিত্র। কোনটি ময়মনসিংহ গীতিকার উপাখ্যান? ময়মনসিংহ গীতিকার উপাখ্যান হচ্ছে জয়চন্দ্র চন্দ্রবতী।
নিচের পালাগানগুলোর মধ্যে কোনটি মনসুর বয়াতি রচিত? সঠিক উত্তর হচ্ছে দেওয়ানা মদিনা। দেওয়ানা মদিনা কোন কাব্যের অন্তর্গত? দেওয়ানা মদিনা হচ্ছে ময়মনসিংহ গীতিকার অন্তর্গত। ময়মনসিংহ গীতিকা নয় হচ্ছে ভেলুয়া। পূর্ববঙ্গ গীতিকার লোকপালা সমূহের সংগ্রাহককে? পূর্ববঙ্গ গীতিকার লোকপালা সমূহের সংগ্রাহক হচ্ছে এখানে দুজন, অর্থাৎ চন্দ্রকুমার দে এবং দীনেশচন্দ্র সেন। যদি থাকে বন্ধুর মন গাং পাড়াইতে কতক্ষণ? সঠিক উত্তর হচ্ছে এটি একটি প্রবাদ বাক্য। বন থেকে বেরুলো টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে, এটি কিসের উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে ধাঁধার। তরজা হল কবিগান জাতীয় লোকসঙ্গীত।